Yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে যাই কাটুলিস্টিয়া। তো এখান দিয়ে যাওয়ার সময় পিছনে একটা এনিমি দেখলাম, তো ওটাকে একটা বিএসকে শট দিলাম, দেন P90 দিয়ে মেরে দিলাম।
তো এখানে একটু লুটপাট করলাম। তো লুটপাট করার পর যখন এখান দিয়ে যাচ্ছিলাম, তো উপর থেকে আমাদের একটা টিমমেটকে মেরে দিয়েছে এনিমি। তো আমি এখানে একটা গ্লোয়াল মারলাম। তো গ্লোয়াল মেরে দেখি এখানে একটা AWM নিয়ে নিই। তো এখানে একটা AWM নিয়ে যখন উপরের দিকে তাকালাম, দেখি উপরে গ্লোয়াল মারা আছে। তো উপরের দিকে তাকিয়ে যখন পিক দিল এনিমি, তো ওকে একটা শট দিয়ে ডাউন করে দিলাম। তো ডাউন করে দেওয়ার সাথে তো আমাকে কিছুটা ড্যামেজ দিয়ে দিছে। দেন আমি এখানে একটা মেডি করে নিলাম। দেন আমার হেলমেটও নাই নেই অবস্থা বলতে গেলে। তো এখানে মেডিটা করার পর আবারও যাচ্ছিলাম এনিমিটাকে মারার জন্য। তো স্কোপ করে ধরে রাখলাম। তো স্কোপ করে ধরে রাখলাম এনিমিটাকে মারার জন্য। তো এমন সময় দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে KRULL GAMING। তো KRULL GAMING হাতে মার খাওয়ার পর এর বদলা তো যেভাবে হোক নিতে হবে। তো এখানে আমাদের টিমমেট আমাদের নামিয়ে দিল। তো নামানোর পর এখানে আমরা শিপইয়ার্ডে চলে আসলাম। দেন দুইটা স্নাইপারও পেয়ে গেলাম লুটপাট করে। তো এখানে দেখি উপর থেকে দুইটা এনিমি নামলো। তো একটাকে স্কোপ করে হেডশট মেরে দিলাম। তো এখানে আরেকটা ছিল, আরেকটা কভারে ছিল, তো পিক দিতেও ছিল না। তো আরেকটা পিক দেওয়ার পর আমি একটা শট লাগিয়ে দিলাম। তো একটা শট লাগানোর পর আবার স্কোপ করে ধরে রাখলাম মারার জন্য। তো ওখানে আমার টিমমেট মেরে দিছে। তো এখানে আবার আমার টিমমেটকে মেরে দিছে GW SIAM. তো এবার আমার টিমমেট বলতেছিল, ভাই আমাকে তাড়াতাড়ি রিভাইভ দাও, GW SIAM আমাকে মারছে, এর বদলা তো আমার নিতেই হবে। তো এখন দুইজনের বদলা হয়ে গেল, দেখি কে কার বদলা নিতে পারে। তো এখান থেকে আমি একটা মেডি নিয়ে নিলাম, আমার কাছে যেহেতু মেডি ছিল না। তো এখানে মেডিটা পেঁচাবো এমন সময় দেখি আরেকটা গাড়ি যাচ্ছিলো এনিমি। তো ওকে দুইটা শট দিয়ে ডাউন করে দিলাম। তো এখানে ডাউন করে দেওয়ার পর একটা মেডি করে নিলাম। তো এখানে মেডিটা করার পর উপর থেকে একটা এনিমি ফায়ার দিচ্ছিল। তো যাওয়ার সময় দেখি এখান দিয়ে আরেকটা এনিমি যাচ্ছিলো। তো একটা শট দিয়ে সোনিয়া বানিয়ে দিলাম। ওর কাছে ডিমিটি ছিল, আবার ডিমিট পেয়ে যাবে। তো এমন সময় দেখি এখান থেকে আরেকটা এনিমি বের হলো। তো এনিমিটা আমাদের টিমমেটকে মেরে দিছে। তো ওর একটা শট দিতে চাইলাম কিন্তু লাগলো না। দেন ওর ক্লোজে চলে গেলাম, চলে গিয়ে একটা 30-এর একটা দিলাম শট। তো পরে গ্লোয়ালের ভিতর থেকে আরেকটা শট দিয়ে দিই, ভাই মরতে মরতে বেঁচে গেছি। তো এখানে টিমমেটকে হিল করলাম, দেন নিজে মেডিট করে নিলাম। তো এখানে মেডিটা করে যখন এখান দিয়ে যাচ্ছিলাম, তো এমন সময় দেখি একটা জিপ গাড়ি যাচ্ছিলো সামনে দিয়ে। তো ওকে প্রথমে একটা শট দিই, তো আর দুইটা দিয়েছিলাম কিন্তু কানেক্ট হয়নি। তো দূরে যেয়ে AWM এর একটা শট দিয়ে দিলাম, দেন ওটা ডাউন হয়ে গেল। তো এখানে একটু লুটপাট করার পর আমরা এখানে রিভার সাইডের দিকে এসে পড়লাম। তো রিভার সাইডের দিকে আসার পর এখানে আমার টিমমেটকে ডাউন করে দেয় এনিমি, দেন কিলটাও কনফার্ম করে দেয়। তো দেখি গাড়িটার প্লেয়ারটাকে মারতে পারি নাকি। তো গাড়িটা একটা শট খাওয়ার পরও গাছের সাথে আটকে দেয় গাড়িটাকে। তো ওকে আমি দুইটা শট দিয়ে ডাউন করে দিই। দেন দূরে একটা এনিমি ছিল, তো ওকেও দুইটা শট দিয়ে ডাউন করে দিই। তো এখানে কিলটা কনফার্ম করে দেওয়ার পর আমরা এখন চলে যাব মিলে।
তো যখন আমরা এখান দিয়ে উঠতেছিলাম দেখলাম একটা এনিমি এখানে বসে আছে। তো ওকে একটা শট দিলাম, আর একটা শট দিতে গিয়ে দেখলাম শটটা কাউন্ট হলো না, একটা ল্যান্ডমাইন পেতে দিয়েছিলাম। তো আমি ওখানে ল্যান্ডমাইন একটা কিল কনফার্ম হয়ে যায়। তো এখানে গাড়িটা আমাকে ধাক্কা দিল, দেন আমি একটা শট দিলাম, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নিল। তো আমরা ওখান থেকে এসে পড়লাম মিলের ছাদের উপরে। তো একটা লঞ্চ প্যাড দিয়ে মিলের ছাদের উপরে আসার পর তো দেখছিলাম আশেপাশে এনিমি আছে কিনা। তো উপরের দিকে তাকাতেই আমি বুঝে ফেলি যে ওটাই ক্রুলের স্কোয়াড। তো তাই বেশি রিস্ক না নিয়ে একটা গ্লোয়াল মেরে দিলাম। তো এখানে আমি স্কোপ করার পর দেখি ক্রুলের টিমমেট এখানে পোর্টাল দিয়ে আমাদের এখানে আসার ট্রাই করতেছিল। তো ওকে আমি ডাউন করে দিই। দেন কিলটা যখনই কনফার্ম করে দিতে যাব, তো এমন সময় দেখি ও উঠে যায়, হিল হয়ে যায়। তো ওকে গ্লোয়ালটা আবার ফাটানোর ট্রাই করতেছিলাম, দেন ফাটিয়ে ওকে আবার ডাউন করে দিই। দেন এবার কিলটা কনফার্ম করে দিব। দেন কিলটা কনফার্ম করে দেওয়ার পর আমি নিচের দিকে তাকালাম যে ক্রুল আছে কিনা এখানে। তো ক্রুলকে দেখতে পেলাম না, ক্রুল মেবি আমাদের নিচে আছে। তো যাই হোক দেখি ওখানে এনিমিগুলোকে মারতে পারি কিনা। তো এখান দিয়ে যাওয়ার সময় দেখি ওই পাশে অনেকগুলো এনিমি ছিল, তো স্কোপ করলাম মারার জন্য। তো এখানে একটা এনিমি আছে, তো ওকে দেখি মারতে পারি কিনা। এখান থেকে দেখি একটা জোন পোষার যাচ্ছিলো উপরের দিকে, তো ওকে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর এখানে আরেকটা একটি এনিমি দেখি লাফ দেয়, তো ক্রুলও কিল করছিল, তার মানে ক্রুল এখনও বেঁচে আছে। তো দেখি এখানে ক্রুলের টিমমেট আবারও নামে, তো ওকে একটা হেডশট মেরে দিই। তো কিলটা আর কনফার্ম করে দিতে পারি নাই, তো ও ওখান দিয়ে নেমে গেছে। আর ওখানে ক্রুল ছিল, তো ক্রুল ছিল যেহেতু, তো ও কিলটা এখানে কনফার্ম হতে দিবে না। তো এখানে আবার আমার টিমমেট আবার এখানে GW সিয়ামকে মেরে দেয়, তো আমি কিলটা কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর নিচের দিকে তাকানোর সময় দেখি জোন থেকে একটা এনিমি আসছিল, তো এমটিভি দিয়ে ওকে মেরে দিলাম গ্লোয়ালের ভিতরেই। তো যাই হোক এখানে আমি অনেকটা ড্যামেজ খেয়ে যাই, গ্লোয়াল মারতে একটু দেরি হলে আমি এখানে ডাউন হয়ে যেতাম। তো দেখি আর এনিমি আছে কিনা, উপরে এখানে অনেক মারামারি হইতেছে। তো দেখি, তো এমন সময় দেখি এখান দিয়ে একটা এনিমি যাচ্ছিল, তো আমি একটা শট দিলাম, আর একটা শট লাগাতে পারলাম না, তো আমার টিমমেট কিলটা চুরি করে নিল। তো এমন সময় দেখি আকাশ থেকে একটা এনিমি নামলো, তো এখানে এই আটার পিছনে একটা এনিমি কভারে ছিল, তো ওকে আমি স্কোপ করে হেডশট মেরে দিলাম। দেন কিলটাও কনফার্ম করে দিলাম। তো এখানে কিলটা কনফার্ম করে দেওয়ার পর এখানে নিচের থেকে ক্রুল গেমিং ভাইরা আমার টিমমেটকে মেরে দিল। তো ওকে এখানে দেখি হিলটা করে দিই। তো আমি অনেকটা জোনে ড্যামেজ খাচ্ছিলাম, তো এখানে একটা সুপার মেডি করে নিলাম। তো নিচের থেকে ওরা আবার গ্লোয়াল ফাটানোর ট্রাই করতেছিল, তাই আমি এখান দিয়ে নিচে নেমে গেলাম। তো নিচে নামার পরও দেখি দূরের থেকে নিয়ে মারছিল আমাকে, তো তাই এখানে একটা নর্মাল মেডি করে নিলাম। তো মেডি করে নিয়ে এখানে যখন পিক দিলাম, তো সাইডে থেকে দেখি আরেকটা নিয়ে মারতেছিল। তো তাই এদিকে আমি আরেকটা সুপার মেডি করে নিলাম, রিস্ক নেওয়া যাবে না যেহেতু উপরে ক্রুল গেমিংরা আছে। তো যাই হোক এখানে দেখি মারতে পারি নাকি এনিমিটাকে। তো গ্লোয়াল ফাটানোর পর দেখি ওই এনিমিটাকে মেরে দিছে আরেকজন।
তো আমার কাছে অনেকগুলো গ্রেনেড ছিল, তো উপরে যেহেতু ক্রুল গেমিং ভাইরা ছিল, তো তাই আমি তাড়াতাড়ি অনেকগুলা বোম মেরে দিলাম। তো একটা বোম আবার আমার গায়ে এসে পড়লো, তো উপরে আবার আমার টিমমেটকেও মেরে দিছে। তো আমি এখানে একটা জাম্প দিয়ে ক্রুল গেমিংয়ের টিমমেটকে মেরে দিলাম। তো টিমমেটকে মেরে দেওয়ার পর দেখি এখানে ক্রুল গেমিং যাইতেছিল রিভাইভ দিতে, তাই আমি একটা বোম মেরে দিলাম এখানে। তো কিলটা কনফার্ম হয়ে যায়। তো এখন দেখা যাক আমার সামনে ক্রুল গেমিং আছে, তো দেখি মারতে পারি কিনা। তো আমি জাম্প দিয়ে একটা শট দিলাম, দেন গ্লোয়ালের ভিতর দিয়ে আরেকটা শট দিয়ে দিলাম। তো এখানে ক্রুল গেমিং স্কোয়াড শেষ হয়ে যায়। দেন আমি ভাবছিলাম ভুয়া হয়ে গেছে, তো আরেকটা এনিমি ছিল নিচে। তো এখানে আমি একটা মেডি নিয়ে নিলাম। তো আমার কাছে বেশি গ্লোয়াল ছিল না। তো দেখি এখানে একটি এনিমিটাকে মারতে পারি কিনা। তো দেখি ওকে একটা এখানে গ্লোয়াল মেল্টার মেরে দিলাম। তো এনিমিটা উপরের দিকে আসছিল, তো একটা শট লাগাতে চাইলাম কিন্তু লাগলো না। তো আমি এখানে একটা গ্লোয়াল মেরে তো ওরকম হয়ে আরেকটা দিয়ে দিলাম। তো এনিমিটা অনেক চালাক ছিল, পিক দিতে চাইতেছিল না। এখানে আবার ক্যারেক্টার মেরে দিছে। আমার হেলথের অবস্থা 12টা আর আছে 4 হেলথ। তো এর উপর আবার ক্যারেক্টার মারা, আমার গায়ে যদি একটা সিঙ্গেল বুলেটও লাগে আমি শেষ। তো এখানে যতগুলো গ্লোয়াল ছিল সব আমি মেরে দিই। তো ও আবার এখানে আমাকে RFL গ্লোয়াল দিয়ে প্যাক করে দিতেছিল যাতে আমি জোনেই মারা যাই। তো আমার কাছে FGL ছিল, ওটা মেরে দিই। তো এটা তো ড্যামেজ খাচ্ছিল কিছু। তো এখানে আমার কাছে একটা গ্লোয়ালও চলে আসে, দেন মেরে দিই গ্লোয়ালটা। তো আমি টুবি দিয়ে একটা শট দিয়ে এনিমিটাকে মেরে ফেলি।